মানে স্বৈরাচারবিহীন bangladesh এত সুন্দর, এতটা ফ্যাসিনেশন, এটা মানে বলার মতন না, খুবই সুন্দর লাগতেছে। ইউসুফ সরকার বলেন, ইউনুস সরকার বলেন, ইউনুস কাকা, ইউনুস মামা, তাকে মন থেকে স্যালুট।
এখনো বলতে চাই, আমরা এই সরকারকে মানে আগামী পাঁচ বছর দশ বছর না, আমার অনুভূতি ইনি যদি সারা জীবনই থেকে যায় আমি সব থেকে খুশি হব। আর আসলে স্বৈরাচার মুক্ত এই যে বাংলাদেশের প্রথম এই ঈদে আপনি শুধু মুসলিমকে পাবেন না, দেখবেন যেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে অংশগ্রহণ করেছে।
অনেকে বলতেছে হাসিনা যাওয়ার পরে নাকি দেশের মানুষ অসুখী, আমি তো দেখতেছি সবাই খুশি, আরো সবাই আজকে বেশি খুশি, আজকে বাংলাদেশের স্বৈরাচার নাই।
কেমন লাগছে এই আনন্দ মিছিল এসে এবং আনন্দ মিছিল শেষে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সব মিলিয়ে ভালো লাগছে?
অসম্ভব ভালো লাগছে, মানে এত আনন্দ হচ্ছে, আমার জীবনের সেরা ঈদ, সত্যি সত্যি আমার জীবনের সেরা ঈদ, খুব ভালো লেগেছে। ঈদ মোবারক।
আসলে আমরা ফুল ফ্যামিলি এসেছি, এই প্রথম এইভাবে সবাই আনন্দ ফুর্তি করছি। নতুন bangladesh, মুক্ত বাংলাদেশে এই প্রথম বলা যায় bangladesh সবচেয়ে বড় eid র্যালি, আমার জীবনের সেরা এমন eid র্যালি তো সত্যিকার অর্থে কখনো হয়নি। এটা আসলে একটা অন্যরকম আনন্দ, এটা হওয়া উচিত। মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, বছরে একবার সবাই মিলিত হবে, আনন্দ করবে, একে অপরের সাথে সব ক্ষোভ, দুঃখ, হিংসা, ভেদাভেদ সবকিছু ভুলে গিয়ে আনন্দ করবে, এটাই তো হওয়া উচিত, সেটাই হচ্ছে। অনেক বেশি ভালো লাগছে।
আসলে এটা বলার কিছু নাই, আমার মুখের হাসি এবং এই যে মানে আনন্দ মুখরে যে একটা পরিবেশের ছাপ, সেটা দেখলে আসলে বোঝা যাচ্ছে যে আমার আসলে কেমন লাগছে। আমি কিন্তু ঢাকায় ছিলাম না, আমি সেই গাজীপুর থেকে সকালবেলা চলে আসছি শুধুমাত্র সেই আনন্দ মিছিলে অংশগ্রহণ করবো বিদায়। আর আসলে স্বৈরাচার মুক্ত এই যে বাংলাদেশের প্রথম এই ঈদে আপনি শুধু মুসলিমকে পাবেন না, দেখবেন যেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এর আগে কিন্তু কখনো নজির এমন হয় নাই যে মুসলিমদের হচ্ছে যে ঈদের মধ্যে কখনো অন্য কোনো ধর্মাবলম্বী আসছে অংশগ্রহণ করেছে, কিন্তু এইবার করেছে। আমরা চাই ভবিষ্যতের bangladesh হোক একটা ইনক্লুসিভ bangladesh, একটি সুন্দর সুশৃঙ্খল bangladesh, এবং সেই সুন্দর bangladesh দেখার অপেক্ষায় আমরা ইনশাল্লাহ একটি সুন্দর bangladesh বাংলাদেশের জনগণকে উপহার দিব ইনশাল্লাহ।
দেখেন স্বতঃস্ফূর্ত যে আনন্দ, যে উদযাপন, আজকে ঈদ ঈদ মনে হচ্ছে, কিন্তু বিগত যে সত্তর মানে আমার যে বুঝতে হাত পারতো যে ঈদ আমরা দেখেছি, সেই একটা ভয়ের ঈদ ছিল। সেই ছিল হচ্ছে গিয়ে কি মানুষজন আপন মানুষের সাথে মিশতে পারতো না। আজকে দেখেন সবাই ইনক্লুসিভ ভাবে কিভাবে হচ্ছে দেশের মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে ঢাকার মতো একটা যান্ত্রিক শহরে, যান্ত্রিক শহরে যান্ত্রিক মানুষগুলো কিভাবে ঈদ উদযাপন করতেছে, তাদের প্রত্যেকে হাসি মুখ দিয়ে আপনি বুঝতে পারতেছেন যে নতুন বাংলাদেশের নতুন ঈদ কেমন যাচ্ছে, নতুন সংস্কৃতি, নতুন যে বন্দোবস্তের কথা বলছে তারুণ্য, সে তারুণ্যের সংস্কৃতি কেমন হচ্ছে সেটা আজকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ঈদ আনন্দ হাসি মাখা মুখ সেটাই একদম প্রোটেক্ট করতেছে।
আনন্দ মিছিল নিয়ে সবাই খুব উচ্ছ্বাস প্রকাশ করছে এবং সবাই খুব ধন্যবাদ দিচ্ছে। আনন্দ মিছিলের আইডিয়াটা আসলে আপনারা কিভাবে করলেন?
আসলে এটা হচ্ছে সরকারের আইডিয়া একটা, সরকার মানে যে অন্তর্বর্তী সরকার, সরকার পক্ষ থেকে এই আইডিয়াটা হতে হচ্ছে কি আমাদের যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই, উনার মাথা থেকে আসা, সবাই যখন সার্বিকভাবে এটা এটি অংশগ্রহণ করেছেন, সবাই যখন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, আজকে সেই সেই জায়গা থেকে সুন্দর একটা মিছিল হয়েছে, মানুষ উপভোগ করতেছে, নতুন ভাবে মানুষের আনন্দ ভাগাভাগি করতেছে।
আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমার জীবনে এমন পরিবেশ, এমন সময় আর কখনো দেখি নাই। খুবই মানে মনোমুগ্ধকর লাগতেছে এই জায়গায় এসে, এই আর কি। মানে স্বৈরাচারবিহীন bangladesh এত সুন্দর, এতটা ফ্যাসিনেশন, এটা মানে বলার মতন না, খুবই সুন্দর লাগতেছে। এবার পরিবর্তনটা হচ্ছে মানুষের মধ্যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে আনন্দ, এগুলোই হচ্ছে পরিবর্তন। যেহেতু বাংলাদেশের মধ্যে দোষর নাই, কোনো ইয়া নাই, কিছু নাই, তো মানুষের মধ্যে খুবই ভালোবাসা আছে, সবকিছুই আছে। চোর বাটপার অর্ধেক ধ্বংস হয়ে গেছে, এই জন্যই মানে করেন ভালো, সব দিক দিয়ে ঠিকঠাক আর কি।
আনন্দ মিছিল হবে, আনন্দ মিছিল সম্পর্কে বলেন।
আনন্দ মিছিল, এটা তো আনন্দ মানে আনন্দ মিছিল, এই যে এটা তো মানে কি বলে bangladeshi
আনন্দ মিছিল তো এর আগে কখনো হয়নি ঈদের নামাজে, এইবার প্রথম আনন্দ মিছিলের আহ, উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগ নিয়ে কি বলবেন?
অনেক সুন্দর, মনে করি এটা নতুন একটা ক্রিয়েটিভিটি। আমরা জেনজি যারা আছি সবসময় ক্রিয়েটিভিটি দেখতে চাই। ইউসুফ সরকার বলেন, ইউনুস সরকার বলেন, ইউনুস কাকা, ইউনুস মামা, তাকে মন থেকে স্যালুট, এই আর কি, এই যে এটা এগুলোর জন্য।
কেমন লাগছে আপনার?
আয়োজন ভীষণই ভালো লাগছে, মানে মনে হচ্ছে এখানে সবাই আপন, সবাই আত্মীয়, সবাই এক- এক- একই পরিবারের, এটা অনেক বেশি ভালো লাগছে। মানে ঢাকা শহরে থেকে এরকম ভাবে সাধারণত আমি আর আমার হাজবেন্ডই আছি, দুজনে নিজেদের একা একা ঈদ কাটতো, এখন মনে হচ্ছে সবাই ফ্যামিলি, ভালো লাগছে।
আচ্ছা, এই যারা আয়োজনে রয়েছেন, বিশেষ করে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার যিনি রয়েছেন, ওনার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি জি, ওনার ওখান থেকে মানে এখানে বরাবরই বলে বলে আসছি, সেটা এখনো বলতে চাই, আমরা এই সরকারকে মানে আগামী পাঁচ বছর দশ বছর না, আমার অনুভূতি উনি যদি সারা জীবনই থেকে যায় আমি সব থেকে খুশি হব। এনাকেই চাই, সবসময় চাই।
দর্শক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে ঈদ মোবারক জানাতে চান কিনা?
হ্যাঁ হ্যাঁ, তো সবাইকে পুরা মানে আমাদের দেশের সকল মুসলিম বা অমুসলিম সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
আহ, আমার অ্যারাউন্ড ফর্টি প্লাস, বাট এই চল্লিশ বছর বয়সে ঢাকাতে অনেক ঈদ করা হয়েছে, বাট আমি কখনো এর আগে কখনো এরকম ঈদ দেখিনি। আমি আশা করব যে পরবর্তী যে ঈদগুলো আমরা কাটাবো এর থেকে আরো বেশি আনন্দদায়ক হয়ে উঠবে, কারণ এরকম একত্রিতভাবে সম্মিলিতভাবে সবাই একসাথে ঈদ কাটানোটার অনুভূতিটা একেবারেই আলাদা। যেটা দেখা যায় আমার আহ, সাথে আমার ছেলে আছে, সে দেখা গেল যে কিছু ও বলেছিল যে এই লাইফে কখনো এরকম ঈদও দেখেনি, বাট আমি আশা করবো যে আমি যেহেতু এই চল্লিশ বছর পরে এরকম একটা ঈদ দেখেছি, এবং আমার ছেলে যেন পরবর্তী চল্লিশটা বছর যেন প্রতিটা ঈদই যেন ওর লাইফে এরকম হয়, এই, এই আশা সবার কাছে আমি করবো। এবং প্রত্যেকটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি যেন আমরা আরো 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 বেশি উন্নত করে নিতে পারি এবং আমরা যেন সবার সাথে একত্রিতভাবে কাঁধে কাঁধ রেখে চলতে পারি। সবাইকে ঈদ মোবারক। ইউনূস স্যার আসলে আমি খুবই ছোট একজন মানুষ, তার সম্পর্কে বলে শেষ করার মতো ক্ষমতাও আমার নেই, কারণ সে আমাদের শুধুমাত্র আমাদের দেশের জন্য অ্যাসেট না, পুরো ওয়ার্ল্ড ওয়াইড তার যে পপুলারিটি আছে। তো ইউনূস স্যারের সম্পর্কে বলে শেষ করা যাবে না। তবে আমি আশা করব উনি এমন একটা অবস্থা যেন দাঁড় করে রেখে যায় যেন আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা যেন এর থেকে আরো ভালো দিন কাটাতে পারে। সো স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাঝখানে আবার সে ফিরে এসেছে এবং সে যাওয়ার আগে যেন এমন কিছু করে যেতে পারে যেটা আমাদের সবার জন্য শিক্ষণীয় হয়ে দাঁড়াবে।
আজকের ঈদ আনন্দটা আমাদেরকে সুলতানি আমলের স্মরণ করিয়ে দিচ্ছে। আজকের ঈদ আনন্দটা, এই ঈদ মিছিলটা আমাদের অনন্য মাত্রা যোগ করেছে আমাদের ঈদ আনন্দের মধ্যে। ফ্যাসিস্ট উত্তর বাংলাদেশে এটা একটা অনন্য আয়োজন। আমাদের সরকারকে এজন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমাদেরকে সুলতানি আমলের কথা মনে করিয়ে দিচ্ছে। মুসলমানদের যে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ অতীত রয়েছে সেটাকে জাগ্রত করার জন্য আমরা মাননীয় সরকারকে বিনীতভাবে কৃতজ্ঞতা পেশ করতে জানাচ্ছি।
আজকে মনে হচ্ছে যে আমরা একদম সম্পূর্ণরূপে মুক্ত। এর আগের সময়টা দীর্ঘ একটা সময় মনে হতো যে অঘোষিত একটা নিষিদ্ধ ছিল যেন, মানে আমাদের উচ্ছ্বাস প্রকাশ, ইসলামিক কৃষ্টি কালচার প্রকাশের জায়গায় আমরা যেন মানে হাত বাঁধা ছিলাম, পা বাঁধা ছিলাম, আমাদের মুখ খোলা যেত না। তো স্বাধীনতার যে প্রকৃত স্বাদ ওইটা আমরা অনুভব করতে পারছি মানে বহু বছর পরে। যেমন ছোট বাচ্চাদেরকে নিয়ে বের হতে আগে ভয় ভয় লাগতো, মানে নিজের দেশে আমাদের দেশে মনে হতো যেন আমরা একটা এই প্রবাসী মতো, মানে এই দেশে আমরা মুসলিম হিসেবে গৌরবের সঙ্গে চলবো, এই জিনিসটা যেন বাধাগ্রস্ত ছিল। মানে আমার আশ্চর্য লাগতো যে পার্শ্ববর্তী ভারতেও মানে মুসলিমরা যতটা স্বাধীনতা ভোগ করতো, আমাদের এই দেশে ততটা স্বাধীনতা ছিল না আমার মনে হয় না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অবস্থা পাল্টে গেছে, কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে টেনে নামান। সেটার বাস্তব রূপায়ণ আমরা চোখে দেখছি, আমাদের পরবর্তী প্রজন্ম ওরাও দেখছে, ওরাও এটার সাক্ষী হয়ে আছে। এই যে আজকে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটাই তার প্রমাণ।
Thank you. এরকম আয়োজন সত্যি কথা বলতে জন্মানোর পরে কখনো দেখি নাই। জন্মানোর পর থেকে ওই স্বৈরাচারেরই যুগ দেখতেছি। জন্মানোর পর থেকে আজকের যে ঈদটা, এটা আমার সারা জীবন মনে থাকবে। আজকে ঈদের আগে কাল কালকে সারা রাত ঘুমাই নাই শুধু এক্সাইটমেন্টের কারণে, কখন আজকে আমরা আসবো। আজকে আসার পর যা দেখলাম, এটা আসলে অনেকে বলতেছে হাসিনা যাওয়ার পরে নাকি দেশের মানুষ অসুখী, আমি তো দেখতেছি সবাই খুশি। আরো সবাই আজকে বেশি খুশি, আজকে বাংলাদেশের স্বৈরাচার নাই। সতেরো বছর পর মানুষ মুক্তভাবে আজকে এখানে আসতে পারছে, এত সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারছে। এটা সতেরো বছর কি পুরো বাংলাদেশের একটা রেকর্ড, এটা একটা ইতিহাস, এরকম কখনো হয়েছে?
খুবই ভালো লাগতেছে যে আমাদের এই মানে আমাদের এই নতুন bangladesh, আমরা যেটা বলতেছি পাঁচই আগস্টের পর স্বৈরাচার মুক্ত আমাদের এই bangladesh এ আমরা এই প্রথম এরকম ঈদ উদযাপন দেখতেছি যে আমার যে বয়স একুশ বাইশ বছরে আমরা কখনো এইরকম ঈদ দেখি নাই যে রাষ্ট্রীয়ভাবে এরকম একটা ঈদের আয়োজন হচ্ছে এবং খুবই ভালো লাগতেছে সব মিলায়। মানে পুরো একটা আমাদের যে স্বাধীন সুলতানি আমলের যে ঐতিহ্য, এই যে একটা ঈদ মিছিল হইতো আগে ঢাকার, সেটা হচ্ছে, তো খুব ভালো লাগতেছে সব মিলায়।
আপনার বয়স তো ওনার থেকে বেশি, আপনি দেখেছেন এরকম?
না, এরকম দেখি না, এই প্রথম। আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে এই নতুন মনে হইতেছে নতুন রাষ্ট্র, নতুন ভাবে সব সাজানো হয়েছে।
আসলে কি বলবো, ষোলো বছর স্বৈর শাসনের বহিঃপ্রকাশ আজ আমরা ঈদের দিনে করতেছি। প্রথম আমরা আনন্দ উৎসব করছিলাম পাঁচ তারিখে, পাঁচ তারিখে পালানোর পরে আজকে আমরা মানে ষোলো বছর পরে আপনার আওয়ামী লীগ ব্যতীত যে রাজনৈতিক দলগুলো ছিল কেউ বাড়িতে সঠিকভাবে ঈদ পালন করতে পারে নাই, এবং আজকে মানে আমরা সবাই একসাথে ঈদ আনন্দ করতেছি, এটাই আমাদের বহিঃপ্রকাশ।
অনেকে দেখি বলার চেষ্টা করছে যে মানে এমন একটা ফিল হচ্ছে যে নতুন একটা রাষ্ট্র আমরা পেয়েছি, নতুন রাষ্ট্রের প্রথম ঈদ, এ ব্যাপারে কি বলবেন?
অবশ্যই আমরা নতুন রাষ্ট্র পেয়েছি, কারণ স্বাধীনতা মানে অর্জন একরকম একসময় করেছিল, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে বা বঙ্গবন্ধু শেখ মুজিব ছিল মানে বঙ্গবন্ধু, তার হচ্ছে বাকশাল গঠনের মাধ্যমে bangladesh আবার পরাধীন হয়ে গেছিল। আমরা আবার পাঁচ তারিখে আবার স্বাধীন করছি।
হতে পারে না, যেটা হচ্ছে আজকের এই উৎসব একদম প্রথম, মানে আমার কাছে এটা প্রথম দেখা, আর নাকি এটা bangladesh এ হচ্ছে প্রথম নাকি এরকম অনুষ্ঠান করা হচ্ছে। তো যেহেতু এরকম হচ্ছে তাহলে সবার আনন্দ থাকার কথাই। আর হচ্ছে যারা যারা আনন্দ তাদের হাসি দেখেও অন্য মানুষরা হচ্ছে এই মিছিলে জয়েন করতে চেয়েছে, সেই জন্য তারা জয়েন করেছে। আর হচ্ছে তারাও হাসি মুখে আছে। আর এই যে একজন মানুষ একটা উৎসব থেকে হচ্ছে পুরা একটা দেশকে হচ্ছে হাসি করে গড়ে তোলার তোলার একটা জিনিসের মতো, যেটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। সেই জন্য আমি হচ্ছে এই মিছিলটা দেখে আমার অনেক ভালো লেগেছে।
তোমাকে ঈদ মোবারক, তুমি ঈদ মোবারক জানাতে চাও কিনা দর্শক যারা রয়েছে?
হ্যাঁ, সব দর্শকদেরকে আমি চাই ঈদ মোবারক জানাতে, সবাই যেন এই ঈদটা অনেক ভালোভাবে কাটাতে পারে ইনশাআল্লাহ।